দুজন সাহসী মানুষ চাই আমার, বলল মাসুদ রানা। রাত নটা, প্রিন্স স্ট্রিটের অফিসে জোসেফ ফ্র্যাঞ্জিনির সামনে বসে আছে ও, তাকিয়ে আছে ডনের দিকে। লুই ওর পাশে। লোকালো ম্যানিট্রিকে দিয়ে হবে না? প্রশ্ন করল বৃদ্ধ। ওদের এখনও পরীক্ষা করা হয়নি, আর আমি আজ যে কাজ করতে যাচ্ছি তাতে পরীক্ষা নিরীক্ষার সুযোগ নেই, তাই পরীক্ষিত সাহসী মানুষ প্রয়োজন। খুবই বিশ্বস্ত হতে হবে তাদের এবং সশস্ত্র। কখন? বারোটার মধ্যে। সেই সাথে আমার জন্য একটা পিস্তল, জার্মান হলে ভালো হয়। তোমার যেটা ছিল সেটা কোথায়? জানতে চাইল লুই। বৈরুতে, প্লেনে বয়ে আনা ঝামেলা বলে আনিনি। ঠিক আছে, বলল ডন। লুই, ফ্যামিলি কোটটি আর রিক্কোকে খবর দাও। আচ্ছা। আরও কিছু বলতে যাচ্ছিল ডন, দরজায় নক শুনে থেমে গেল। ফিলোমিনা ঢুকলো ভিতরে, হাতে একটা বাদামি খাম। কি ওটা? প্রশ্ন করল সে। মনে হয় চিঠি, গেটের এক গার্ড এসে দিয়ে গেল। গার্ড? সে কোথায় পেল? এক রাইডার দিয়ে গেছে। লুই নিল ওটা, এগিয়ে দিল চাচার দিকে। খামের এক মুখ ছিঁড়ে ফেল সে, ভেতর থেকে শুধু এক টুকরো কাগজ বের হলো। ওটা চোখের সামনে তুলে ধরল সে, পরক্ষণে চমকে উঠল। ও গড! চট করে উঠে দাঁড়ালো লুই। কি হলো? স্থবিরের মতো কয়েক মুহূর্ত বসে থাকলো ডন, তারপর বাড়িয়ে দিল কাগজটা। পড়ো। পড়ল লুই। সাথে সাথে চেহারা ছাইয়ের মতো ফ্যাকাশে হয়ে গেল। ধপ করে বসে পড়ল চেয়ারে। দুজনকে অবাক চোখে দেখল রানা। খাবলা মেরে তুলে নিল লুইয়ের হাত থেকে খসে পড়া কাগজের টুকরো। ছোট একটা বার্তা ওটা, টাইপ করা। ওতে লেখা, ফ্র্যাঞ্জিনি, চ্যালপনট প্লাজা হোটেলের এক দুই তিন নম্বর রুম পাবে ল্যারি স্পেলম্যানকে। পরনে কাপড় চোপড় নেই। পরনে কাপড় চোপড় নেই, তার চেয়েও সত্যি হচ্ছে প্রাণটাও নেই ওর। একে রুগৈরোর শুভেচ্ছা বলে যেন। আলতো করে কাগজটা টেবিলে রেখে দিল ও। চেহারায় দুঃখ দুঃখ ভাব, অথচ মনে মনে হেসে খুন।
এতদিন ল্যারিকে আটকে রেখেছিল হারামজাদা, দাঁতে দাঁত চাপল ডন, রেগে অস্থির। তাই তো মনে হয়, বিড়বিড় করে বলল লুই। কিছু সময় চুপ করে থাকলো ডন। মনে হয় রেস্টুরেন্টের বোমা ফাটানোর প্রতিশোধ নিল। হতে পারে, বলল রানা, তবে এর মধ্যে প্রশ্ন আছে। কি? চোখ গরম করে তাকালো বৃদ্ধ। ল্যারি নিখোঁজ হয়েছে তিন দিন আগে, এতদিন কেন ওকে আটকে রেখেছিল রুগেরো? সে খবর পরে ভেবে দেখা যাবে। আগে ওর ডেড বডি গোপনে কি করে ওখান থেকে বের করে আনা যায়। বাধা দিল মাসুদ রানা। প্রয়োজন নেই, থাকুক ওটা যেখানে আছে। মানে? রেগে উঠছে ডন মনে হলো। কেন? বিশেষ এক প্ল্যান আছে আমার বডিটা নিয়ে। প্লিজ ডন, এ নিয়ে এখন কোনো প্রশ্ন করবেন না। উত্তরটা কাল ভোরে নিজেই থেকেই জেনে নেবেন আপনি। চোখ কুঁচকে দেখল ওকে ডন। কিভাবে? আজকের মতো খবরের কাগজ পড়ে। তুমি কিছু বলতে যাচ্ছিল লুই, শুরুতেই থামিয়ে দিল ও। বলেছি তো, সকালে সব প্রশ্নের জবাব পেয়ে যাবে। দ্বিধাগ্রস্ত চোখে চাচার দিকে তাকালো সে, বুঝে উঠতে পারছে না কি করবে। ঠিক আছে, ঘোষণা করলো জোসেফ ফ্র্যাঞ্জিনি। তোমার কথাই থাকলো টনি, কিন্তু লাশটা যদি সকাল পর্যন্ত ওখানে না থাকে? অত সময় প্রয়োজন হবে না, দেড়টা দুটোর মধ্যেই সেরে ফেলবো আমি কাজ। একটু চুপ করে থাকলো ও, ভাবলো কিছু। তাছাড়া লাশ যদি পুলিশ উদ্ধার করেই বসে কি হবে এমন? যে মরে গেছে তার দেহ নিয়ে টানাটানি করার পিছনে সময় নষ্ট করা ঠিক হবে না আমাদের। সামনে অনেক কাজ পড়ে আছে। ঝাড়া তিন মিনিট চুপ করে থাকলো ডন, তারপর আস্তে আস্তে মাথা ঝাঁকালো। ঠিক। অবাক লাগছে, বিড়বিড় করে বলল ও। আমারই হোটেলে মাত্র কয়েক রুমের ব্যবধানে ল্যারির মৃতদেহ পড়ে আছে, অথচ। থেমে গেল, যেন গভীর চিন্তায় পড়েছে। এই চিঠি দেওয়ার অর্থ লোকটা সোজাসুজি যুদ্ধ ঘোষণা করে বসেছে আপনার বিরুদ্ধে। এখন পিছিয়ে আসার সময় নেই, দয়া দেখানেও উচিত হবে না। তো? এমনভাবে প্রশ্ন করল ফ্র্যাঞ্জিনি যেন রানাই সমস্ত সিদ্ধান্ত নেয়ার মালিক। এখন কি করা যায়? সে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে ডন। আপনার হুকুম পেলে আমি সিয়ার্স বিল্ডিং এর টাওয়ারও উড়িয়ে দিয়ে আসতে পারবো, তাতে মনে কোনো সন্দেহ রাখবেন না। ভেবে ঠিক করুন কি করবেন। ঘড়ি দেখল। খুব খিদে পেয়েছে, আমি এখন উঠব। ও হ্যাঁ, সরি, ব্যস্ত হয়ে উঠল ডন। সাথে কাকে কাকে দেবেন মালসহ টনিস গার্ডেনে পাঠিয়ে দিন তাদের, লেমন ড্রপের ঠিকানাটাও। আমি ঠিক বারোটায় পৌঁছবো ওখানে। পকেট থেকে হিরোইনের টিউবটা বের করলো রানা। লুইকে বলল, এরকম একটা টিউব জোগাড় করে দিতে পারবে? তোমার সেই টিউবটা না? ভুলেই গিয়েছিলাম। আরেকটা দিয়ে কি করবে?
ওটাই কি হেরোইন? প্রশ্ন করল ডন। হ্যাঁ, হাসল ও। আমার আদি ব্যবসা, আড়াইটা টিউব পেলে মালটা অর্ধেক অর্ধেক করতাম। একসাথে এত টাকার জিনিস নষ্ট করার কোনো মানে হয় না। মানে? এর উত্তরটাও কাল পাবেন। তুমি খুব হেয়ালি করতে পারো টনি, গম্ভীর গলায় বলল বৃদ্ধ। হাত বাড়ালো সামনে, দেখি। দিল রানা। খানিকটা জিভে ঠেকিয়ে পরখল সে। খাঁটি মাল মনে হচ্ছে, কোত্থেকে কিনেছ? বৈরুত, সিরিয়া তুরস্কের বর্ডারের কোত্থেকে নাকি মালটা আসে শুনেছি। খাঁটি বলে এর খুব কদর অ্যাডিক্টদের মধ্যে, খুচরা বেচলে লাভও ভালো হয়। স্থির হয়ে গেছে ডন। রানাকে দেখছে অপলক চোখে। সিরিয়ার কোত্থেকে আসে এ মাল? জায়গার নাম বলতে পারবো না, তবে বর্ডারের কোথাও থেকে আসে শুনেছি। I C. ওটা রেখে বাঁ দিকের নিচের একটা ড্রয়ার খুলল ডন। খানিক হাতড়ে বের করল একটা অন্য একটা টিউব। দৈর্ঘ্যে একটু খাটো ওটা। চলবে এই টিউবে? নিশ্চয়ই, খুব চলবে। সাড়ে এগারোটায় হোটেল ত্যাগ করলো মাসুদ রানা। অ্যাংরি স্কোয়ার থেকে হাঁটতে হাঁটতে সেভেন্থ এভিনিউতে পড়ল। মাথায় ঘুরপাক খাচ্ছে চিন্তা। আসল কাজ হয়ে গেছে, খোঁজ পাওয়া গেছে ফ্র্যাঞ্জিনির বাংলাদেশি ডিলারদের তালিকা। যে কোনো সময় ওটা হস্তগত করতে পারবে রানা। কিন্তু তার আগে আরও জরুরি একটা কাজ আছে। ফ্র্যাঞ্জিনি আর রুগেইরোকে এক জায়গায় পেতে হবে এবং যথাসম্ভব তাড়াতাড়ি। এ শহরে ওর পরিচিতের সংখ্যা একেবারে কম নয়। কখন কোথায় কার সামনে পড়ে যেতে হয় সেই ভয়ে তটস্থ আছে সে। তেমন কিছু যদি লুই বা ফ্যালোমিনা সঙ্গে থাকতে ঘটে যায়, কেউ যদি হেঁকে ওঠে, হাই রানা কেমন আছো, কবে এসেছো বাংলাদেশ থেকে, খবর দাওনি কেন, মুসিবত হয়ে যাবে। তাৎক্ষণিকভাবে হয়তো বিষয়টা এড়ানো যাবে, কিন্তু তারপর খবরটা ডনের কানে অবশ্যই যাবে এবং সন্দেহ জাগলে সে ওর ব্যাপারে খোঁজখবর নিশ্চয়ই করবে। টাকার অভাব নেই, উঠে পড়ে লাগলে মাসুদ রানার পরিচয় জেনে যেতে বড়জোর কয়েক ঘন্টা ব্যয় করতে হবে। তারপর বরাত জোরে বেঁচে গেছে ও ল্যারি স্পেলম্যানের হাত থেকে। পরের বার তেমনটা ঘটার কোনো চান্স নেই, কাজেই যা করার দ্রুত করতে হবে এবং সেজন্যে দুই পালের গোদাকে এক জায়গায় চাই ওর। দুই ডন যাতে এক জায়গায় বসতে বাধ্য হয় সে আয়োজন করতে হবে। কঠোর হাসি ফুটল রানার মুখে। আয়োজন হয়ে গেছে, এখন দেখার বিষয় হচ্ছে কার কত হজম শক্তি, কে কত মার সহ্য করতে পারে। তবে সেই পরীক্ষা করতে গিয়ে সময় যাতে বেশি নষ্ট না হয় সেই ব্যাপারেও লক্ষ্য রাখতে হবে। আর ঝুঁকি নেওয়া উচিত হবে না, অনেক হয়েছে। তালিকার খোঁজ যখন পাওয়াই গেছে, লেফট রাইট বাদ দিয়ে এখন ডবল মার্চ শুরু করা উচিত। ক্রিস্টোফার স্ট্রিটে এসে উঠল হয়ে। কিছু দূর হেঁটে যেয়ে বায়ে ঘুরল, বেডফোর্ড পড়ল, তারপর দেড় ব্লক দূরত্ব পেরিয়ে টেনিস গার্ডেন। আজ সম্পূর্ণ ভিন্ন চেহারা ওটার।
ভিড় ভাট্টা হইচই একেবারেই নেই। ভেতরটা বেশ চুপচাপ, খদ্দের কম। এখন ধীরে ধীরে কমতেই থাকবে। তারপরও যা আছে কম নয়। কিশোর কিশোরী থেকে বুড়ো বুড়ি সবাই আছে, জোড়ায় জোড়ায়। অল্প বয়সীদের আলোচনার বিষয় একটাই, সেক্স। মাঝারিদের ফুটবল, রেস আর বুড়ো বুড়িদের দর্শন। ঘড়ি দেখল রানা, কাটায় কাটায় বারোটা। অল্প আলোকিত ডাইনিং রুমের এক কোনায় প্রবেশ করে পথের মুখে বসে আছে লুই লাজারো। নাকশ চেহারা, তার মুখোমুখি বসা আরও দুজন, নিশ্চয়ই ফ্যামিলি গোট্টি আর রিকো হবে, ভাবল মাসুদ রানা। হাই টনি, হাত নাড়ল লুই। হাই। নতুন দুজনকে দেখলো ও সামনে থেকে। একজন রানার চেয়ে ইঞ্চি দুয়েক খাটো হবে, তবে বেঢপ চওড়া, কাঁধটা বাইসনের। অস্বাভাবিক চওড়া কবজি লোকটার। হাতের তালু ফুল সাইজ প্লেটের মতো বড়, আঙুল এক একটা মুন্সিগঞ্জের সবরি কলার মতো, অথচ চোখ দুটো আশ্চর্য রকম নিষ্পাপ, শিশুর মতো সরল চাউনি। এ ধরনের কেউ সঙ্গে থাকলে অস্বস্তি বোধ করে রানা সবসময়। অন্যজন দৈর্ঘ্যের প্রস্থে রানার কাছাকাছি, নায়ক মার্কা চোখা চেহারা, নীল জিন্স আর ডেনিম জ্যাকেট পরে এসেছে, পায়ে নাইক কেটস। আর দেখল তারা চাউনিতে এক একটু শ্রদ্ধা নিয়ে, অর্থাৎ এরা জেনে গেছে ও কত বড় ঘুঘু। লুই খুব দ্রুত পরিচয় করিয়ে দিল ওদের। বাইসনের নাম রিকো, অন্যজনের ফ্যামিলি গোট্টি। তোমার মানুষ আর মালপত্র বোঝানো টনি, বলল লুই। ছেড়ে দাও আমাকে। কাজ শেষ না হতেই আমাকেও থাকতে হবে? হ্যাঁ, কিন্তু টনি, তোতাতে আরম্ভ করলো লুই, তোমাকে তো বলেইছি আমি কখনো এসব করিনি। আমি থাকলে তোমাদের বরং অসুবিধেই হবে। গাড়ি চালাতে পারো তো? প্রশ্ন করলো রানা। কি ড্রাইভ করতে পারো? এ এটা কোনো প্রশ্ন হলো? তুমি তা ভালোই জানো। জানি, সেই জন্যই তোমাকে আমার প্রয়োজন। তুমি শুধু জায়গা মতো পৌঁছে দেবে আমাদের, আর নিয়ে আসবে। কোনো অ্যাকশনে যেতে হবে না। আর তুমি যা ভেবে ভয় পাচ্ছ তেমন কিছু ঘটছে না আজ। লেমন ড্রপকে হত্যা করার পরিকল্পনা বাদ দিয়েছি আমি, ওকে শুধু পাকড়াও করব। চোখ কুঁচকে ওকে দেখল লুই। তারপর? Wait and see. এসব আমার ভালো লাগে না টনি। তার পিঠ চাপড়ে দিল মাসুদ রানা। আমি যা করতে যাচ্ছি তাতে লেমন ড্রপের লম্বা সময়ের একটা ব্যবস্থা হবে। ডন খুশি হবে, ঢিলের বদলে পাটকেল খাবে রুগেইরো। সবই হবে, কিন্তু কোনো প্রাণহানি ঘটবে না। আর আগামীতে কোনো অ্যাকশনে তোমাকে জড়াবো না আমি। অনেস্ট? শপথ নেওয়ার ভঙ্গিতে এক হাত তুলল ও। অনেস্ট। Okay Tony, thanks. এদের জানিয়ে দিয়েছ আমার নির্দেশনার বাইরে এক পাও বেরোতে পারবে না কেউ, কাজ শেষ না হওয়া পর্যন্ত? লুই জবাব দেওয়ার আগেই মাথা ধরালো বাইসন। ডন বলে দিয়েছেন। গুড, এবার শোনো কি করতে যাচ্ছি আমরা, নিচু কণ্ঠে বলতে শুরু করলো ও।
পাঁচ মিনিট পর ছুটল ক্যাডিলাক। গন্তব্য eighty eight Horatio Road. Louis drive করছে, রানা তার পাশে বসেছে। রিকো আর ফ্যামিলি গোটটি পিছনে। প্রথম জনের চেহারা বেজার হয়ে আছে, ওর পরিকল্পনা শোনার পর থেকে পছন্দ হয়নি। জায়গা মতো পৌঁছে ব্যাটা যাতে ঝামেলা বাঁধিয়ে না বসে সেই জন্যে আরেকবার ব্যাখ্যা করলো রানা পুরোটা। তারপর সতর্ক করে দিল দুজনকে, মনে রেখো লোকটাকে জ্যান্ত চাই আমি, একটু আধটু আহত হলে ক্ষতি নেই, কিন্তু খুন করা চলবে না কোনো মতেই, ওকে? ব্যাপারটা আমার কেমন যেন লাগছে বস, খানিক আমতা আমতা করে বলেই বসলো বাইসন। সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ কণ্ঠে ধমক দিল লুই, শাট আপ, কেউ তোমার মত চাইনি, টনি যেভাবে বলেছে ঠিক সেভাবেই করবে তোমরা। এরপর আর মুখ খুলল না কেউ। নির্দিষ্ট বিল্ডিংয়ের সামনে পেভমেন্ট ঘেঁষে গাড়ি দাঁড়ালো লুই। ভবনটা ছয়তলা, ফ্ল্যাট বিল্ডিং। সামনে ছোটখাটো একটা বাগান, আবাসিক এলাকা। তাছাড়া রাতও কম হয়নি, তাই মোটামুটি নির্জন। গেটের দুদিকের পিলারের মাথায় ঘোলা কাচের বক্সে জ্বলছে দুটো আলো। বিল্ডিংয়ের সব ফ্ল্যাট অন্ধকার। দেয়াল ঘেঁষে পেছন দিকে এগোলো ওরা একজন একজন করে। তিন মিনিট পর নিরাপদে পৌঁছে গেল স্টেয়ার কেসের বন্ধ দরজার সামনে। স্টিলের পিক বের করে কাজে লেগে গেল রানা। রিকো ফ্যামিলি গোটটি ওকে পাহারা দিচ্ছে। ওদিকে গাড়িতে বসে নভেম্বরের শীতেও ঘামছে লুই। বিশ সেকেন্ড খোঁচাখুচির পর খুলে গেল তালা। নিঃশব্দে দরজা খুলে ঢুকে পড়ল ওরা। দ্রুত উঠে এলো টপ ফ্লোরে। ল্যান্ডিংয়ের বাঁদিকে সিক্স বি লেমন ড্রপের ফ্ল্যাট। আবার তালা খোলার কসরতে লেগে পড়ল রানা। এবারও একই সময় ব্যয় হলো। প্রেতের মতো অন্ধকার লিভিং রুমে এসে দাঁড়ালো ও। ঘাড়ে নায়কের গরম নিঃশ্বাস টের পাচ্ছে। বাইসন রয়েছে রানার ডান দিকে। চোখ সয়ে আসতে পা বাড়ালো। ডান দিকের এক বন্ধ দরজার নিচ দিয়ে আলোর আভাস আসছে দেখে সেদিকে চলল। কাছে এসে দরজার গায়ে কান পাতল রানা। পর মুহূর্তে কপাল কুঁচকে উঠল। ভেতর থেকে ফুসফুস আওয়াজ আসছে। ঝড়ের বেগে দম নিচ্ছে কেউ, গোঙাচ্ছে, কি সব বলছে বিড়বিড় করে। ঠোঁট মুড়ে হাসল ও। ভালো সময় পৌঁছেছে ওরা। জরুরি কাজে ব্যস্ত রয়েছে গ্রেগরিও ওরফে লেমন ড্রপ। তার সঙ্গিনীর কথা ভেবে আফসোস হলো রানার। খামোখা ভুগতে হবে বেচারিকে। নবে বাঁ হাত রাখলো ও, অন্য হাতে অস্ত্র তৈরি। নব ঘোরাতে যাবে। এমন সময় থেমে গেল ভেতরের ঝড়। ভালোই হলো, এখন আরও সুবিধে। এক মিনিট সময় দিল ও, আস্তে করে খুলে ফেলল দরজা। দুহাতে ওয়ালথার ধরে এক লাফে ঢুকে পড়ল ভেতরে। ফুট চারেক ডানে সরে জায়গা করে দিল সঙ্গী দুজনকে। বেডসাইড ল্যাম্প জ্বলছে ঘরে। সাদা চাদর ঢাকা দুটো দেহ পড়ে আছে বিছানায়। একটা প্রকাণ্ড, অন্যটা তুলনায় হাস্যকর রকম ছোট। লোকটার পাশে গিয়ে দাঁড়ালো রানা। এক হাতে চোখ ঢেকে চিত হয়ে পড়ে আছে লেমন ড্রপ। প্রশস্ত বুক ঘন ঘন ওঠানামা করছে। মেয়েটি পাশেই উপুড় হয়ে শুয়ে আছে, মুখ গুজে রেখেছে সঙ্গীর পিঠের নিচে। চেহারা দেখা গেল না। আজব কাণ্ড। তিন তিনজন অস্ত্রধারী ঘিরে আছে, টেরই পায়নি একজনও।
হ্যালো লেমন ড্রপ, অমায়িক কণ্ঠে ডাকলো মাসুদ রানা। হাতটা সরে গেল চোখের উপর থেকে। ঘুম ঘুম চোখে তাকালো লোকটা। ঠিক কপালের চার ইঞ্চি তফাতে স্থির হয়ে থাকা জিনিসটা কি বুঝতে কয়েক মুহূর্ত সময় লাগলো। সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল সে। একটু একটু করে বড় হতে শুরু করলো দু চোখ, দৃষ্টিতে অবিশ্বাস। আচমকা ডান পা তুলে হিল দিয়ে তার পাজরে মাঝারি ওজনের এক লাথি বসিয়ে দিল রানা। কুকড়ে গেল গ্রেগরিও। ওদিকে থতমত খেয়ে উঠে বসেছিল নগ্ন মেয়েটি। রানা এবং আরও দুই ডাকাতকে ঘরের মধ্যে দেখে চেঁচিয়ে ওঠার জন্যে হা করল সে। বাঁ হাতে দড়াম করে থাবড়া মেরে বসল বাইসন। চুপ করে থাক মাগি। হ্যাঁ, পুরো বন্ধ হয়ে গেল গেল না বটে, তবে চেঁচানোর খায়েশ মিটে গেছে তার। তীব্র আতঙ্কিত চোখে ওদের দেখল সে কিছু সময়। তারপর হঠাৎ করেই বুঝি ইজ্জত আবরুর কথা খেয়াল হলো। এতগুলো পুরুষের সামনে ন্যাংটো হয়ে থাকাটা ঠিক হচ্ছে না বুঝতে পেরে এলোমেলো চাদরটা চট করে টেনে নিল মেয়েটি, বুক ঢাকল। তার দিকে তাকিয়ে নিচের ঠোঁট চাটল রিক্কো। সে রয়েছে খাটের ওপাশে, মেয়েটির পাশে, মাসুদ রানা এ পাশে, ফ্যামিলি গোটটি পায়ের কাছে। কারা তোমরা? অনেকক্ষণ পর কথা বলার সাহস অর্জন করলো লেমন ড্রপ। কি চাও? বলছি, পিস্তল দোলালো রানা। তবে কিছু করতে যাওয়ার আগে খেয়াল রেখো, ওই লোকটা বড় ভয়ঙ্কর। রিক্কোকে দেখালো। খালি হাতেই টেনে ছিঁড়ে ফেলতে পারে ও তোমার মতো দু চারজনকে। মাথা ঘুরিয়ে বাইসনকে দেখলো গ্রেগরিও। সুযোগটা ছাড়ল না রানা। চট করে অস্ত্র বাঁ হাতে চালান করে ডান হাতে জুডো চপ মেরে বসল তার কানের নিচে। কিন্তু জুৎসই হলো না মার। লাথি খাওয়া কুকুরের মতো ঘেউ করে উঠল গ্রেগরিও। একই মুহূর্তে ওদিক থেকে লাফিয়ে বিছানায় উঠে পড়ল রিক্কো। একটা বালিশ দিয়ে লোকটার নাক মুখ চেপে ধরল বিছানার সাথে। মেয়েটিকে মেয়েটির জন্য নড়াচড়া করতে অসুবিধা হচ্ছে দেখে কেকিয়ে উঠল সে, শর্মাগি। ভয় পেয়ে নিজেকে চাদরে পেঁচিয়ে নেমে যাচ্ছিল সে খাট থেকে। ঘাড়ে অস্ত্র ঠেসে ধরে এক কোণে নিয়ে বসিয়ে রাখলো ফ্যামিলি গোটটি। ওদিকে বালিশ দিয়ে লেমন ড্রপকে ঠেসে ধরেই বাঁ হাতে ধাই করে তার দু পায়ের ফাঁক ফোকরে মোক্ষম জায়গায় না ঘুষি না কিলগোছের একটা কিছু মেরে বসলো রিক্কো। ঝট করে দুপা ভাঁজ হয়ে উঠে এলো লোকটার। নিজেকে ছাড়াবার জন্য ধস্তাধস্তি শুরু করলো সে, কিন্তু সুবিধা করতে পারল না। পেটের ওপর জেঁকে বসে তার নাক মুখ চেপে ধরে অনড় হয়ে থাকলো বাইসন। পা ছুড়ল কিছুক্ষণ গ্রেগরিও। দানবটাকে পেটের উপর থেকে সরিয়ে দেওয়ার জন্য পায়ের পাতায় ভর দিয়ে কোমর পিঠ ওপর দিকে ঘন ঘন ঝাঁকালো খানিক। দুহাতে বালিশ সরাবার চেষ্টা তো ছিলই, কিছুতেই হলো না কিছু। নেতিয়ে পড়ল একসময় গ্রেগরিও, জ্ঞান হারিয়েছে। সশব্দে দম করে দম ছেড়ে মুখ খুলল রিকো। চেহারা দেখে বোঝা যায় হতাশ হয়েছে। বেহুশ হয়ে গেছে বস। বালিশ সরাও, বলল রানা, মরে যাবে তো। ওকে এদিকে ঘুরতে দেখে এইবার আমার পালা ভেবে শিউরে উঠল মেয়েটি। কেঁদে ফেলল ঝরঝর করে। প্লিজ আমাকে মেরো না, প্লিজ টনি।
অবাক হলো ও, ভালো করে তাকালো মেয়েটির দিকে এবং চিনল, এ সেই পিচ্চি রাস্টি পোলার, স্কুল শিক্ষিকা। কাছে গিয়ে দাঁড়ালো রানা। দুগাল বেয়ে স্রোতের মতো পানি ঝরছে তার। হ্যালো, ভুরু নাচল, এই লিল স্কোয়াট ইটালিয়ান দারকাকের ফ্ল্যাটে কেন তুমি, আইরিশের ময়ূর? অফ টাইমিং টিচিং দিতে এসেছিল বুঝি? বড় এক ঢোক গিলল রাস্টি, উত্তর দিল না। ওঠো, কাপড় পরে নাও। রিকোর দিকে ফিরল রানা। এটাকে জাগাও এবার। Yes boss. উঠে দাঁড়িয়েছিল মেয়েটি। ফ্যামিলি গোটটির সাথে ধাক্কা লেগে গেল। বুকের কাছে মুঠো করে ধরে থাকা চাদরটা খসে পড়ে গেল তার হাত থেকে। সঙ্গে সঙ্গে ফুঁসে উঠল সে। You lousy son of bitch, লজ্জা করে না? হো হো করে হেসে উঠল রানা। থাক, আর সতী সাবিত্রীর সাজতে হবে না তোমাকে রাস্টি, যাও কাপড় পরে পরে নাও। আগুন চোখে রানাকে দেখল সে। তারপর নগ্ন দেহে মাথা নিচু করে এগিয়ে গেল দেওয়ালের কাছে দাঁড়িয়ে থাকা একটা চেয়ারের দিকে। কাপড় চোপড় খুলে ওটার উপর রেখেছিল সে। যাওয়ার সময় খুব সম্ভবত ভুলেই গিয়েছিল চাদরটা তোলার কথা। তার নিতম্বের ঢেউ দেখে ঢোক গিলল ফ্যামিলি গোটটি।